আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের মহতারাম প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা স্টেজে আছেন তারা এবং যারা সামনে আছেন সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, বন্যায় ক্ষতিগ্রস্ত, খরায় নিপীড়িত এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ায় নিষ্পেষিত কুড়িগ্রাম জেলার মানুষ আজকে আনন্দে উদ্বেলিত। কারণ গত ষোলো বছরে আমাদের কথা বলার অধিকার ছিল না, আমাদের চলাফেরার অধিকার ছিল না, আমাদের ভাতের অধিকার ছিল না, ভোটের অধিকার তো ছিলই না। ইভেন আমরা নিজের বাড়িতে নিজেরা বসবাস করতে পারিনি। রান্না করা ভাত প্লেটে দেওয়ার পরেও আমাদের অনেকের খাওয়ার সৌভাগ্য হয়নি। গত ষোলো বছরে বাংলাদেশ থেকে পলাতক সরকারের ছত্রছায়ায় ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। কয়েকজন মন্ত্রী এমপি বাংলাদেশের আঠারো কোটি মানুষের কষ্টার্জিত অর্থ দেশে নয় বিদেশে পাচার করে বিদেশে একটা নয় দুইটা নয় শত শত বাড়ি করেছেন, বসত বাড়ি করেছেন, স্থাপনা করেছেন। ভাইয়েরা আমার, আমরা আপনাদের সমর্থনে, আপনাদের সহযোগিতায়, আপনাদের সাহায্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা বাংলাদেশ গড়তে চায় যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, যেখানে লুটপাট থাকবে না, ধর্ষণ রাহাজানি ছিনতাই থাকবে না। সম্মানিত ভাইয়েরা, বাংলার মানুষ যারা নিরীহ, অধিকার বঞ্চিত মানুষ অধিকার পাবে, আইন প্রাচ্যের জনগণ আইন পাবে, মানে আপনারা ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারবেন। আর কখনো কোনো দিনই কোন রাজনীতিবিদ, বিরোধী দলের হোক আর সব দলের হোক, কোন শাসক প্রশাসক, কোন বিচারক, কোন আইনজীবী, ইভেন দেন কোন সাধারণ মানুষও বিচার বহির্ভূত হত্যার শিকার হবে না, হতে পারে না। বাংলাদেশের সুস্থ ধারা সংস্কৃতি চালু করা হবে, বাংলাদেশের হারানো শিক্ষা ব্যবস্থার মান পুনরুদ্ধার করা হবে। আর কোন আমলাকে, কোন সরকারি কর্মচারী কর্মকর্তাকে অবৈধ ইনকামের ধান্দা করতে দেওয়া হবে না। আর কোন গরিব দুঃখী মেহনতি শ্রমজীবী মানুষ তাদের শ্রমের জন্য, মজুরির জন্য আর মিছিল করতে হবে না, অধিকার করতে হবে না, রাস্তায় নামলে তাদের আত্মহুতি দিতে হবে না। সম্মানিত ভাইয়েরা, গত সরকার, পলাতক সরকার আমাদের স্থলপথ, রেলপথ, আকাশপথ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বিদেশের নিকট নিলামে বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। সম্মানিত ভাই বন্ধুগণ, বিনীতভাবে অনুরোধ করতে চাই, যে সমস্ত হারানো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দুদক দুদক বলেন, বিচার ব্যবস্থা বলেন এবং নির্বাচন কমিশন বলেন, সমস্তগুলার নির্লজ্জ দলীয়করণ দলীয়করণের মাধ্যমে ধ্বংস করা হয়েছে। আমরা সবকিছুর পুনরুদ্ধার চাই। আমি এই জামাত যে সমস্ত নির্দেশনা দেবেন আমরা সেগুলো অক্ষর অক্ষরে পালন করে বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।